لا يزال الناس على خير ما عجل الفطر বিষ্ণুয়ই বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লান কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায়া বলেন ঠিক আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলব পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াব না ঝগড়া করব না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইননিমরুন সায়ে আমি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইননিমরুন সইন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শায়তানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আপাতত আমরা করবো না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সদকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে বিশ্বনবী বলেন দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শোফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানুষের কথা এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাআল্লাহ 6 নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখান তো আমারে 마শাআল্লাহ হাত নামা ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী বাইরে এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসুধু ব্যবসায়ী রমজানে কাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা

দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদান এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরি চিল্লে বলেন ঠিক এজন্য আমার প্রিয় ভাইয়েরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দা মান্থ অফ হোপ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ এটা যা রমাদান ও সুফি দাদি সায়াদীন রমাদান আসলে আকাশের দরজা গুলো খুলে দেওয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজা গুলোকে লক করে দেওয়া হয় শয়তানকে জেন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লায় বলেন না সুবহান আল্লাহ দা মান তো আশা জাগা নিয়ে আমার এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান জেমনি দা মান্থ অফ হক আশা জাগানিয়া মাস এট দ্য সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী জেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সা আলাইহ وسلم মসজিদে নববীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি সাইয়েদনা জিবরিল এসে আমাকে বলেছে ও নবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দূরত পড়ে না তার ধ্বংস আপনি বলে না আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলে না আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দনা জিব্রাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমজানের ইবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবী বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাখ ফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই